হাতের লেখা ভাই টাইপ করার দিন শেষ, আমরা এখন চলে আসছি আধুনিক যুগে। যে কোনো হাতের লেখা বাংলা হোক আর ইংরেজি হোক, আমরা সহজেই সব লেখাটাকে টাইপে রূপান্তর করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে কোনো লেখাকে আসলে টাইপে রূপান্তর কিভাবে করা যায় সেটা আমরা আজকে দেখব খুব সহজভাবে। আসলে যদি একবার দেখেন তাহলে আপনারা সহজেই পেরে যাবেন। তো প্রথমেই যেটা করব, এইরকম একটা ফোল্ডারের মধ্যে আপনারা মোবাইল দিয়ে অথবা যেভাবেই পারেন ছবিগুলা তুলে নেবেন। ছবিগুলা তুলে একটা ফোল্ডারে রেখে দিবেন। আমি এই ফোল্ডারে রেখেছি, আমি সেটা একটু দেখাবো আপনাদেরকে। আমি ফোল্ডারটা এখন ওপেন করব। এই ফোল্ডারের মধ্যে আমি ছবিগুলো রেখেছি, আমি একটু বড় করে দেখাই। এখানে এই যে আমি বিভিন্ন বই থেকে, এটা একটা বই থেকে একটা ছবি নিয়েছিলাম, সেটা আমি একটু দেখাচ্ছি খুলে, একটু বড় করে দেখাচ্ছি। এটা একটা পৃষ্ঠা, এটা আমি মোবাইল দিয়ে তুলে কম্পিউটারে নিয়ে এসেছি। তারপর আমি আরেকটা দেখাবো, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আমি একটা ম্যাগাজিন থেকে নিয়েছি এই লেখাটা। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এগুলো আমি সব আসলে টাইপে রূপান্তর করব খুব সহজে, অল্প সময়ের মধ্যে আমরা এগুলো টাইপে রূপান্তর করতে পারবো। তো এই একটা ছবি দেখালাম, আরেকটা আমি ছবি দেখাচ্ছি, এটা হলো আমার হাতের লেখা, এটা হলো হাতের লেখা, দেখতে পাচ্ছেন কলম দিয়ে হাতের লেখা। এই লেখাটাকে আমি টাইপে রূপান্তর করব, খুব সহজভাবে আমরা এগুলো করতে পারবো। তো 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 এখন আমাদের কাজ কি হবে? কাজটা হবে আমরা কি কি চলে গুগল ক্রোমে চলে যাব। আমি দেখাচ্ছি গুগল ক্রোম, আমার কম্পিউটারে গুগল ক্রোম আছে এখানে। এই যে আমার কম্পিউটারে গুগল ক্রোম দেখতে পাচ্ছেন, এই গুগল ক্রোমে আমরা চলে যাব। গুগল ক্রোমটা ওপেন করব। গুগল ক্রোম ওপেন হওয়ার পরে আপনারা এই ডটগুলাতে চলে আসবেন, এই ডটগুলাতে ডটগুলাতে ক্লিক করবেন। তো ডটগুলাতে ক্লিক করলে যেটা পাবেন, আমি এখানে ডটগুলাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ড্রাইভে চলে আসবেন, এই যে ড্রাইভ, গুগল ড্রাইভে চলে আসবেন। ড্রাইভে ক্লিক করলাম আমি। ড্রাইভে চলে আসার পরে এখানে আপনি যেটা করবেন, এই নিউতে চলে আসবেন। তারপরে কোথায় চলে আসবেন, এই যে নিউ লেখা আছে সে নিউতে চলে আসবেন, নিউতে ক্লিক করবেন। তো নিউতে ক্লিক করলে ফাইল আপলোড, এখানে আছে ফোল্ডার আপলোড। তো আমরা ফাইলে যাব প্রথমে। এখানে একটু দেখতে পাচ্ছেন বড় করে এই ফাইলে যেতে হবে। এই ফাইলে আমি ক্লিক করলাম। ফাইলে ক্লিক করলে যেখানে ছবিগুলো থাকবে, যেই ড্রাইভেই ছবিগুলো থাকে আপনি সেই ড্রাইভে চলে চলে যাবেন। তো আমার ছবিগুলো আছে ডেস্কটপে, আমি ডেস্কটপে সেই ইমেজে চলে গেলাম, ফোল্ডারে চলে গেলাম। তো আমার ছবি, আমার যে ইমেজগুলো ইমেজগুলো চলে আসলো, আমি তিনোটা ইমেজ সিলেক্ট করব, এক দুই তিন, এই তিনোটা ইমেজ সিলেক্ট করে নিলাম। আমি সিলেক্ট করে ওপেনে দিয়ে দিব। তো ওপেনে দিয়ে দিলে এই যে দেখছেন এগুলা সবগুলা কি হয়েছে, গুগল ড্রাইভে চলে আসতেছে। একটু সময় নিচ্ছে, এই যে হয়ে গেছে। যখন দেখবেন নীল দাগ চলে আসছে, মার্কিং চলে আসছে, তখন মনে করবেন হয়ে গেছে। তো এবার আপনার কাজ শেষ, এখান থেকে এটা কেটে দিতে পারেন। তো আমরা এখন দেখব গুগল ড্রাইভে আমার কোথায় চলে আসছে। আমরা একটু রিফ্রেশ দিব। রিফ্রেশ দিলে এই যে এই যে এখন আমরা এই তিনটা ছবি কি করেছিলাম, আপলোড করেছিলাম, একটা, এই দুইটা, আর হলো এই মেডিকেল তিনটা। তো আমরা কি করব, এখানে প্রথমেই যেটা আছে সেটা এটার মধ্যে ক্লিক করে ওপেন উইথ রাইট বাটন, এই যে ওপেন উইথ, মাউসের রাইট বাটন ক্লিক করলে ওই ছবির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করলে চলে আসবে ওপেন উইথ। তো ওপেন উইথে গেলে কোনটা দিয়ে ওপেন করবেন এই ফাইলটা, ওপেন উইথ গুগল ডক্সে। তো গুগল ডক্সে আপনি, আমি ক্লিক করে দিলাম। আবারও বলছি, এই একটা একটা করে সবগুলো একটা একটা করে করতে হবে, সবগুলো একবার আসবে না। তো আমি এই প্রিপেজ ইংরেজি যে ইমেজটা আছে সবার আগে দেখাবো। তো ইংরেজি ইমেজটা সিলেক্ট করে, যেমন সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, তারপরে open with, open with Google Docs, Google ডক্সে click করলাম, গুগল ডক্সটা ওপেন হচ্ছে। এই যে ইমেজটা এখানে চলে আসছে। তো একটু নিচে যাবেন আস্তে আস্তে স্ক্রলিং করে, এই দেখেন এখানে সবটা কি হয়ে গেছে, এমএস ওয়ার্ডের ফাইল হয়ে গেছে। আমরা এখানে যে কোনো কিছু রাইট করতে পারবো, সব চলে আসছে এখানে। এখানে আপনি ইচ্ছা করলে মাউস দিয়ে রাইট করতে পারেন, এই যে আমি রাইটিং করতেছি। আবার এটা ইচ্ছা করলে কপি করে আপনি অন্য জায়গায়ও নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো এই হলো আমার যে ইমেজটা ছিল সেই ইমেজটা হুব সেই ইমেজটা হুবহু কি হয়ে গেছে, এমএস ওয়ার্ডের ফাইল হয়ে গেছে। এখানে আপনি এই যে রাইট বাটন ক্লিক করে কপি করে এটা নিয়ে যেতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন। এবার আমরা যদি এটা একটু দেখি বাংলাটা, এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে কি করব, open with, open with Google Docs. তো আমরা একটু নিচে যাই, দেখি সেটা কি হলো। এই যে দেখছেন কি সুন্দর হয়ে গেছে।
মেডিকেল, তারপরে মেডিকেল এটারও লিখতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন। ভার্সিটি, সম্মিলিত প্রস্তুতি, প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, দেখছেন সব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আসলে জিনিসটা অনেক সহজ, আপনারা যদি চেষ্টা করেন তাহলে খুব সহজে সেটা করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি পুরো ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।